বল,
আসসালামু আলাইকুম।
আর তুই বল।
আসসালামু আলাইকুম।
বল, নওশাদ ভাইজানকে ভালোবাসি,
ভাইজানকে ভালোবাসি। আমি ভালোবাসি।
ভাইজানকে ভালোবাসি।
ভাইজানকে ভালোবাসি।
দেখো বস, ভালোবাসাটা সবসময় নওশাদ ভাইজানের প্রতি থাকবে, সেটা সেটা হচ্ছে ছোটোবেলা থেকেই সারাটা জীবন। তো আজকে সবাই যাচ্ছে একটা ভাইজানের জন্য একটা ভালো ভিডিও নিয়ে আসার জন্য। বস, ব্যথাটা সত্যি বলতে বুকে না তখন লাগে যখন ভাইজানকে মানুষ না বুঝে পিছনে কত বাজে বাজে মন্তব্য, নেগেটিভিটি কমেন্টস এবং অনেক বাজে বাজে ভাষা দিচ্ছে। সত্যি বলছি বস, তখন না বুকে প্রচণ্ড ব্যথা লাগে। ভাইজানকে না কেউ বোঝে না। ভাইজানের জীবনের যে মূল লক্ষ্যটা, সাবজেক্ট, বিষয়, সেটা হচ্ছে ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলার সমস্ত মানুষের গরিব, দুঃখী, অসহায় এবং জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল বিভাগের মানুষের দুবেলা দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য এবং সাংবিধানিক, ভারতের সাংবিধানিক মৌলিক যে হক সেগুলো সমস্ত বর্ণের মানুষের বুঝিয়ে দেওয়ার জন্য ভাইজান কিন্তু কন্টিনিউ প্রতিনিয়ত স্ট্রাগল করছে, মাথার ঘাম পায়ে ফেলে। কিন্তু ভাইজানকে না কেউ বোঝে না। দেখুন বস, ভোট বা সাপোর্ট আপনি কাকে দিবেন সেটা আপনার পার্সোনাল ম্যাটার্স, আপনার ব্যক্তিগত হক, ব্যক্তিগত ইচ্ছা এবং আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন তথা ভারতীয় সাংবিধানিক মৌলিক অধিকার, সে আপনি কাকে ভোট বা সাপোর্ট দিবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এটাও মনে রাখা দরকার যে সঠিক, যে সৎ এবং যে আপনার জন্য স্বাস্থ্য, শিক্ষা এবং সাংবিধানিক অধিকারগুলো বুঝিয়ে দিবে তাকেই কিন্তু সাপোর্ট দেওয়াটা দরকার। দেখো বস, এই যে ভালোবাসাটা, এই যে ভালোবাসা বস, ঠিক আছে, এই ভালোবাসাটা বস সৃষ্টি হয় মন থেকে, মনের অন্তর থেকে একদম গাইস, মনের অন্তর থেকে গাইস ভালোবাসাটা কিন্তু জন্ম নেয়। তো বস সত্যি বলছি যে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে বহু সংখ্যক মানুষ বস ছোট ভাইজান তথা নওশাদ ভাইজানকে না মন থেকে, মনের অন্তর থেকে বস ভালোবাসে। তো গাইস ছোট ভাইজানের প্রতি যে ভালোবাসাটা একদম মন থেকে, পুরো দিল থেকে বস, এই ভালোবাসাটা কিন্তু বস সারা জীবন থাকবে। এবং এই ভালোবাসাটা বস হাজার হাজার কোটি কোটি টাকা পয়সা দিয়েও না কখনো কেনা যাবে না, সত্যি বলছি বস। এবং ভাইজান, ছোট ভাই হচ্ছে বর্তমান সমাজের যুব সমাজের মডেল এবং চোখের মণি সত্যি। এবং বস একটা কথা বলবো যে নওশাদ ভাইজানের লাইফের যে লক্ষ্যটাকে, লাইফের যে লক্ষ্যটাকে মানে একদম লক্ষ্যটা না সত্যি জীবনে মানে কী বলবো এতটাই সুস্পষ্ট সত্যি এবং মানবিক মানবিকতা একদম, বুঝছো তো বস। যেদিন ঠিক ভোটের মার্কশিটটা বার হয় তো সেদিন সত্যি বলছি আমাদের নওশাদ ভাইজান না ছোটো ভাইজানের মুখটা সত্যি এতটাই মানে স্যাড লাগছিল। তো সত্যি বলছি সেদিন না নওশাদ ভাইজানকে দেখে না সত্যি মনে মনে এত কষ্ট হচ্ছিল, বাট কী করব, দেখতে হবে দু হাজার ছাব্বিশ সাল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে বিধানসভা ভোট ভোটে। বস একটাই কথা বলবো যে সবাই মিলে যেন নওশাদ ভাইজানের জীবনের যে লক্ষ্যটাকে সেটা হচ্ছে সমাজে বাস্তবায়ন এবং সাকসেস করা যায়, সেটা যেভাবে হোক। তো বস শেষে একটা কথাই বলবো যে নওশাদ ভাইজান তথা ছোট ভাইজানের প্রতি যে ভালোবাসাটা ছিল এবং সেটা সারা জীবন থাকবে এবং নওশাদ ভাইজানের পাশে আছি এবং থাকবো এবং নওশাদ ভাইজানকেই ভালোবাসবো, সেটা ব্যক্তিগতভাবে মন থেকে এবং ধর্মীয় দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে এবং সর্বদিক থেকে নওশাদ ভাইজানকে লক্ষ্য করব এবং নওশাদ ভাইজানের প্রতি যে ভালোবাসাটা সেটা অন্তর থেকে একদম মন থেকে পুরো দিল থেকে বস। দেখা হবে একটি নেক্সট কন্টেন্টে। তো আজকের মতো এখানে শেষ।